ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বিশাল লামা একটা কন্টেম করবে রাষ্ট্রীয় সৌগত ভট্টাচার্যের কোর্টে আমি একটা রিট করব দুটো অর্ডার যা কালকে আমি গভর্নর ডিজিপি হোম সেক্রেটারি চিফ সেক্রেটারি সবকে প্রপারলি পাঠিয়েছি আমার লয়ার অনিশ দাস আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি এদের ভুগতে হবে আমি একটা কথা বলে দিলাম আমি সিপিএম এর যখন মধ্য গহনে লক্ষণ সেটকে ফিনিস করালো মানে ভোটে হারিয়ে মমতার সূর্য যখন মধ্য গহনে দুশো এগারো দিচ্ছে তাকে হারানো আমার কাছে মশাম আছি আর আমি জন্মাষ্টমীর পরে আগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক পদযাত্রাটা এখান থেকে শুরু করিজ্ঞেস করুন আর ওর যে উপরে আছে মমতার চুটি চাটা বেআইনি করুন জিজ্ঞেস করুন ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে আমি অ্যারেস্ট করেছি ও অ্যারেস্ট করার ওকেই জবাব দিয়ে করতে হবে আমি আধঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি এগুলো করে কিছু করা যাবে না আমাকে বাড়ি উঠে অ্যাটাক করেছিল আজকে গাড়ি ভেঙেছে আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করেছেন দুটি মানে করবো কেন যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারতো না সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো কারণ তার তো সাকসেস হয়নি আমি বুলে খুব গাড়িতেও খুঁজে আমি যদি এই গাড়িটাই থাকতাম ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল কত কতক্ষণ দু মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর চুড়ে মাথা থেকে চোখের সামনে দেখেছে স্বপ্ন কাউিব